শসার জালি সেটাপ হচ্ছে না, শসার জালি হলুদ হয়ে মারা যাচ্ছে, ঠিক এই প্রশ্নটাই অনেকেই আমাকে করে থাকেন। তো তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা করা। শসার জালি মূলত সেট না হওয়ার পেছনে মৌমাছি যদি আপনাদের প্রজেক্টে না থাকে তাহলে পরাগায়ন হয় না, আর পরাগায়ন না হলে শসার প্রজেক্টে কিন্তু শসার জালি সেট হবে না। আর বিশেষ করে যদি আপনাদের এই সমস্যাটা হয়ে থাকে তাহলে ঠিক শসার জালি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যেরকম অবস্থাতে আছে এরকম অবস্থাতে যদি থাকে ঠিক এই সময়টাতে আপনারা ন্যাশনাল এগ্রো কেয়ারের ক্রপস কেয়ার ফুলকে টার্গেট করে স্প্রে করে দিবেন, ইনশাল্লাহ ফল সেট হয়ে যাবে। এবং কি আরও অনেক কারণ থাকে শসার জালি হলুদ হয়ে মারা যায়, সেটা হলো সাদামাছি, থিপস এবং কি প্রচুর পরিমাণ মাকড়ের আক্রমণ থাকলে কিন্তু শসার জালি সেট হবে না। আর বিশেষ করে শসা গাছের যদি ডাউনি মিলডিউ রোগ আসে তাহলে কিন্তু শসার জালি কম সেট হয়, হলুদ হয়ে মারা যায়। তো আপনারা অবশ্যই আপনাদের প্রজেক্টের প্রথম দিকটা খেয়াল রাখবেন, সেটা হলো শসার প্রজেক্টে যেন কোনো রকম ডাউনি মিলডিউ রোগ আক্রমণ করতে না পারে। আর ডাউনি মিলডিউ রোগ যদি আক্রমণ করে থাকে তাহলে আপনারা অবশ্যই ছত্রাকনাশক হিসেবে রুবলাল এবং কি কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক একসাথে পার লিটার হারে 2 গ্রাম করে স্প্রে দিয়ে দিবেন সারা গাছ ভিজিয়ে। আপনাদের প্রজেক্টে যদি ডাউনি মিলডিউ রোগে আক্রান্ত হয় তাহলে ওই পর্যন্তই কিন্তু থেমে যাবে। আর বিশেষ করে ডাউনি মিলডিউ রোগের তিনটা স্টেপ আছে, ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ এবং কি থার্ড স্টেপ। ফার্স্ট স্টেপে কিন্তু ডাউনি মিলডিউ রোগের যে লক্ষণ ওইটা কিন্তু খালি চোখে দেখা যায় না। দ্বিতীয় স্টেপে কিন্তু ডাউনি মিলডিউ রোগ খালি চোখে দেখা যায়, কিন্তু দ্বিতীয় স্টেপে যখন দেখবেন তখন কিন্তু বয়স্ক পাতাগুলা ছোপ ছোপ দাগ এবং কি পানি ভেজা দাগ দেখা যাবে পাতার নিচে। যখন আপনাদের শসা গাছের বয়স্ক পাতায় পানি ভেজা দাগ দেখা দেবে তখনই কিন্তু আপনারা দ্রুত শসা গাছে স্প্রেতে আসবেন, দ্রুত স্প্রে দিবেন রুবলাল এবং কি কার্বনডাইজিম। তো এক সপ্তাহ পরে আবার স্প্রে দিবেন নিয়নের নিস্তার এবং কি সেমকোর সেলটিমা। ইনশাল্লাহ আপনাদের প্রজেক্টের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর বিশেষ করে আপনাদের শসা গাছে যদি থিপস, মাকড় এবং কি সাদামাছির আক্রমণ থাকে এই বিষয়টা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। সাদামাছি, থিপস এবং কি মাকড় নিয়ন্ত্রণ রাখবেন, তাহলে ইনশাল্লাহ ফল সেট আপ হবে। আর পর্যাপ্ত পরিমাণ পানি সেচ দেওয়ার ব্যবস্থা রাখবেন প্রজেক্টে, পানি সেচের কারণেও কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। বিশেষ করে পানি দিয়ে আপনারা আপনাদের প্রজেক্টে পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে দিবেন। আর বিশেষ করে মাছি পোকার আক্রমণের জন্য কিন্তু এই সমস্যাটা হতে পারে। আর মাছি পোকা দমনের জন্য অবশ্যই ফেরোমন ফাঁদ ইউজ করবেন। বিশেষ করে শশার ক্ষেত্রে ফেরোমন ফাঁদের কিন্তু গুরুত্ব অপরিসীম। ইনশাল্লাহ আপনাদের প্রজেক্টের ফল নিয়ে আর কোনো টেনশন করা লাগবে না। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম শশার জালি কেন হলুদ হয়ে মারা যায়। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।